আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও বরকাতুহু। প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভিডিওতে যে চারাগুলো দেখতে পাচ্ছেন <clears throat> এগুলো হচ্ছে মূলত একেলো আঙ্গুর গাছের চারা। এগুলো আমরা আপনাদেরকে যে চারাগুলো দিব এগুলোর হাইট থাকবে সর্বোচ্চ দেড় থেকে দুই ফিট। আপনারা জানেন যে <clears throat> আঙ্গুর হচ্ছে মূলত লতা টাইপের একটা গাছ। এগুলো হচ্ছে দুইটা ভাবে হরিজন্টাল করতে পারেন, মাচা সিস্টেমে করতে পারেন। আর আঙ্গুর চাষের বেশ কিছু শেখার রয়েছে, জানার রয়েছে, যেটা আমাদের দেশের মানুষ হয়তো আগে জানতো না, কিন্তু এখন কিন্তু আলহামদুলিল্লাহ যে কোনো জাতের আঙ্গুর কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণে হচ্ছে, ফলন আলহামদুলিল্লাহ অনেক ভালো হচ্ছে। তো আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত একেলো আঙ্গুর গাছ। এটা লাল হবে, দেখতে লাল হবে, আঙ্গুরটা লাল হবে, একটু কিঞ্চিত লম্বা হবে আর কি। তো আপনারা কিন্তু এই আঙ্গুর চাষ করতে পারেন ছাদ বাগানে, মাঠ বাগানে, কিংবা যে কোনো জায়গাতে কিন্তু আপনারা এগুলো চাষাবাদ করতে পারেন। তবে আঙ্গুর চাষের বেশ কিছু পদ্ধতি রয়েছে, যেমন আপনি গাছটা এই এই আঙ্গুর গাছটায় যে আমরা যে চারাটা আপনাকে দেখাচ্ছি, এটা কিন্তু আপনার নয় মাসের মধ্যে ইনশাল্লাহ এই গাছে কিন্তু <clears throat> আপনার আঙ্গুর চলে আসবে। তবে এই নয় মাসের ভিতরে আপনার কিছু কাজ রয়েছে, যেমন এই গাছটা যখন এই দেড় দুই ফিটের চারা যখন আপনারা লাগাবেন, যখন এই গাছটা হচ্ছে পাঁচ ফিট হবে তখন আড়াই ফিট বা দুই ফিট বা আড়াই ফিটের আপনাদেরকে কাটিং দিতে হবে। কাটিং দেওয়ার পরে এখান থেকে যে শাখা প্রশাখা হবে, এখানে কিছু ফাঙ্গিসাইড দিতে হবে কাটার পর পর, নইলে সেখানে ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। তো এখান থেকে দুই তিনটা যেটাই বের হোক, আপনি দুইটা মূল মানে দুইটা ভালো দেখে রেখে দিবেন। এই দুইটা যখন আবার ফের পাঁচ ছয় ফিট হয়ে যাবে লম্বা, তখন চার ফিটের মাথায় অথবা আপনার মাচা বরাবর আপনি একটা কাটিং দিবেন, তখন ওয়াই শেপ আকার ধারণ করবে। ওয়াই শেপ হওয়ার পরে আবার ফের যে ডাল দুইটা দুই দিকে যাবে, তখন হচ্ছে মাথায় কাটিং দিয়ে আপনারা এইচ আকারে ধারণ করবেন। এটা হচ্ছে মোটামুটি আঙ্গুর গাছের একটা বেস বেজ, এটাই আজীবন থাকবে। এগুলো প্রত্যেক বছর ফল হারভেস্ট করার পরে, অর্থাৎ আঙ্গুর হারভেস্ট করার পরে আপনাকে প্রুনিং করতে হবে। এটার হার্ড প্রুনিং রয়েছে, সফট প্রুনিং রয়েছে। তো এটা আপনারা আমাদের কাছ থেকে যদি চারা নেন তাহলে আমরা সমস্ত প্রক্রিয়া, সমস্ত পদ্ধতি, কিভাবে লাগাবেন, কি সার দিবেন, কখন কি করবেন, এটা আমরা আপনাদেরকে জানিয়ে দিব। হয়তোবা এটা বলতে গেলে ভিডিওতে অতটা বুঝতেও পারবেন না বা ভিডিও লম্বা হয়ে যাবে, যে কারণে আমরা বলবো যে আপনারা আমাদের কাছ থেকে যদি চারা নেন তাহলে <clears throat> আপনাদেরকে আমরা প্রপার নিয়ম কানুন ইনশাল্লাহ বলে দিব। <clears throat> আর আমাদের দেশে যে কথা প্রচলন আছে আঙ্গুর ফল টক, আসলে আসলে বিষয় হচ্ছে এতদিন আমাদের দেশে ভালো উন্নত জাতের কোনো চারা ছিল না, জাত ছিল না। আলহামদুলিল্লাহ এখন বাংলাদেশে আমাদের কাছেই প্রায় চল্লিশ প্রজাতির কিন্তু আঙ্গুর ইতিমধ্যে আমাদের সংগ্রহে আছে।
তো তার ভিতরে এটা হচ্ছে একটা একেলো আঙ্গুর জাত, এটা অনেক ভালো এবং মিষ্টি। তো আপনারা কিন্তু চাইলে কিন্তু এটা আপনারা লাগাতে পারেন। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই একেলো আঙ্গুর গাছের চারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন। তো আরেকটি বিষয় হচ্ছে যে এতক্ষণ যারা আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকে ধন্যবাদ। সেই সাথে বলবো যে গাছ কিন্তু আসলে আমাদের প্রকৃত বন্ধু, যে কোনো গাছ হতে পারে। আর এই আঙ্গুরের কিন্তু প্রচুর দাম, আপনারা জানেন প্রচুর দাম। এটা আপনারা একটা দুইটা গাছ যদি আপনারা লাগাতে পারেন তাহলে কিন্তু আপনার পরিবারের যতটুকু চাহিদা আছে এটা এখান থেকে মেটার পরেও কিন্তু বেঁচে যাবে। তো আপনাদেরকে বলবো আপনারা চেষ্টা করুন ছাদ বাগানে, মাঠ বাগানে বা যে কোনো জায়গায় একটা দুটা করে আঙ্গুর গাছ লাগানোর জন্য, যেহেতু আমাদের দেশে ফলন ভালো হচ্ছে, আর কোনো সমস্যা নেই। তো যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, গাছ লাগান, পরিবেশ বাঁচান।